আবার এরকম বৃষ্টিগন্ধ্যা সন্ধ্যা নামবে শহরে, আবার তোমাকে কাছে টেনে নেবে ঘরের ভেতরের দূরগামী জানালা, আবার তোমাকে ভীষণ দুঃখী করে দেবে বৃষ্টির শরীরে লেগে থাকা অচেনা বাতাস। সন্ধ্যামালতীর অন্ধকার ছুঁয়ে তুমি আবার খুঁজে পাবে বিষাদ ভুলে যাবার সমূহ আলো। আবার আরেকবার তোমার মন খারাপ হবে, তুমি আর কথা বলবে না দীর্ঘ সময়, তোমাকে আটকে রাখবে সময় ও সমাজ। তুমি যাকে ভালোবেসেছ, এই যে আমি, এই যে গলে যাওয়া মেঘের মোমের মতো আমি, আমার সঙ্গে তোমার দেখা হবে হবে করে আর দেখা হবে না অনেক দিন। এসব বেদনা ঘিরে শহরের লাল আকাশ ফের হবে ঘন কালো, যেমন আমার বিরক্তিকর মুখ। তোমাকে দেখতে চেয়েও দেখতে না পেয়ে তুমুল ক্ষোভে ভেসে যাওয়া আমার ম্লান মুখ আরও বেশি হবে মানচিত্র বিচ্ছিন্ন। এইসব দেখতে দেখতে, এইসব ভাবতে ভাবতে মেঘের উল্লাস বেড়ে যাবে, ঠা ঠা করে শুরু হবে বজ্রপাত, সঙ্গে সজারুর পিঠের মতো শিলাবৃষ্টি। আমাদের জীবনে অদ্ভুত এক বর্ষাকাল এসে যাবে, আমাদের জীবনেও বুঝি নামবে পরম সন্ধেবেলা। আর নিজেকে তোমার মনে হবে ব্যর্থ প্রেমিকা কারো, টের পেয়ে আমি দেব সান্ত্বনা তুলে, তুমি তাই নিয়ে ভরবে তোমার চোখ, যেভাবে আজ তোমার হৃদয় টইটুম্বুর দীর্ঘ বর্ষণ আক্রান্ত বিকেল জুড়ে। আরেকবার, আরেক মঙ্গলবার মেঘ করবে, আরেকবার তোমার মন খারাপ হবে। এরকম ঝমঝম বৃষ্টির সন্ধ্যায় আমাদের আর কখনো দেখা হবে না জেনে, আর কখনো দেখা হবে না জেনে।